তোমাদেরকে আমি দুনিয়ার মধ্যে পাঠাইলাম, এই দুনিয়ার যে সময়টা এটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের গণা, বুঝেন না এমন আমার কথা? এই জন্য প্রত্যেককে কাঠ গলায় দাঁড়াইতে হবে, হাসরের ময়দানে জবাবদেহি করতে হবে। মোহাম্মদ কাঁপতে থাকবে আর ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া উম্মতি ইয়া উম্মতি বলতে থাকবে, অথচ মুহাম্মদের পাওয়ার সম্পর্কে আমাদের ধারণা নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও হাবিব, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম, আপনার এরকম ভাবে আমাকে মহব্বত করার দরকার নাই, আমাকে ভালোবাসার দরকার নাই, স্বয়ং আমি আল্লাহ আপনি মুহাম্মদকে ভালোবাসি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নিজেই মুহাম্মদকে ভালোবাসে, সেখানে মুহাম্মদই আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ে কাঁপতে থাকবে। মুহতারাম হাজিরিন, এই দুনিয়ার সমস্ত বিলাসবহুল বাড়ি, দুনিয়ার সমস্ত বাহাদুরি, দুনিয়ার সমস্ত ক্ষমতা, দুনিয়ার সমস্ত আধিপত্য, দুনিয়ার সমস্ত এরকম ভাবে বাহাদুরি, ক্ষমতা, রাজত্ব সব যে একদিন শেষ হবে না হবে? সব একদিন শেষ হবে নি? যেমন শেখ হাসিনা, উনি শেষ হয়েছে না নাই? এখনো আছে? আপনারা কি ধারণা করেন আর কোশ্চিন কালে আসবে? সে আসবে না। মোহতারাম হাজিরিন, আমাদেরকে অনেকেই সান্ত্বনা দেয়, আমাদের বড়রা আমাদেরকে সান্ত্বনা দেয়, কিন্তু আমরা 57 জন সেনা কর্মকর্তার রক্তের ইতিহাস ভুলি নাই, শাপলা চত্বরের রক্তের ইতিহাস ভুলি নাই। আমার কাছে ভিডিও ফুটেজ আছে, সারা বিশ্বের মানুষ দেখছে। শাপলা চত্বরে হাজার হাজার এতিম ছাত্র, হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিসদেরকে পাখির মতো গুলি করে শহীদ করা হয়েছে। জোরে বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, বঙ্গবন্ধুর কন্যা কুলাঙ্গার হাসিনা সে বলে মাদ্রাসার ছাত্ররা নাকি রং মাইখা ওই শাপলা চত্বরে শুয়ে ছিল, তোমার মুখে 16 কোটি মানুষের জুতার মালা। ধরে বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমরা শাপলা চত্বরের রক্তের ইতিহাস ভুলি নাই, পাঁচের ইতিহাস ভুলি নাই। যতদিন পর্যন্ত শাপলা চত্বরের বিচার না হবে, পিলখানার বিচার না হবে, আমাদের যত ভাই নির্মমভাবে আলেম ওলামা, তৌহিদি জনতা, সাধারণ নিরহ মানুষকে জেলের মধ্যে এমনি এমনি অযথা বন্দী করে রাখছে, এই বিচার না হওয়া পর্যন্ত এই খুনি শেখ হাসিনার কোনো ক্ষমা হবে না। জোরে বলেন, আমাদের রক্তের বদলা আমরা নিবই। জোরে বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, ওনার জন্মের শুরু থেকে মিথ্যা। তৎকালীন সময়ে আলেম ওলামাদেরকে আমি নিজেও শাপলা চত্বরের একজন সৈনিক, উনি এরকম ভাবে সংসদে দাঁড়িয়ে বলেছিল আমরা নাকি রং মেখে ঘুমিয়েছিলাম, আমরা নাকি রং মেখে শুয়েছিলাম। অথচ তৎকালীন সময়ে হাজার হাজার ছাত্ররা শহীদ হয়েছে। ধরে বলে ঠিক কিনা? উনি কয়েকদিন আগে হাজার হাজার মিডিয়ার সামনে এমন একটা ডাহা মিথ্যা কথা বলছে যে সারা বাংলাদেশে আগুন আর আগুন, কিন্তু আমি হেলিকপ্টার দিয়ে পানি ফেলাইছি। এটা সত্য না মিথ্যা? জোরে বলেন। ভাইয়েরা আমার, মোহতারাম হাজরিন, তাদের বিচার তো হবে, এমনকি তাকে যারা সহযোগিতা করছে তাদের বিচার হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? মোহতারাম হাজরিন, আমাদের সমবয়সী মাওলানা রফিকুল ইসলাম মাদানী, ওনার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল দেশ স্বাধীন হওয়ার আগে। উনি এই কথাগুলা মিডিয়ার সামনে বলে নাই। উনি বলছে গভীর রাত্রে তেজগাঁও থানা থেকে ওনাকে নিয়ে একটা লেক পার্কে নিয়ে গেছে। লেক পার্কে সেখানে নিয়ে জোরপূর্বক তাকে প্যান্ট শার্ট পরাইছে। যদিও মানুষটা ছোট্ট, কিন্তু তার ইমানের পাওয়ার বিশাল। করে বলে সে আমাদের 20-30 জন মানুষের সামনে বলল, ভাই আমাকে জোরপূর্বক লেক পার্কে নেওয়া হয়েছে, লেক পার্কে নেওয়ার পরে আমাকে প্যান্ট শার্ট পরাইছে, আমার হাতে সিগারেট ধরাই দিছে। একটা অর্ধউলঙ্গ মহিলা আমার সামনে আয়নায় আয়না আমার লগে এরকম ছবি তুলতেছে। তারা এরকম ভাবে আমার আলেমদেরকে মানুষের সামনে বেজ্জতি করার জন্য এই সমস্ত তরিকা চালাইছে। জোরে বলে ঠিক কিনা? মুফতি রফিকুল ইসলাম মাদানী একজন কনস্টেবলকে ডাক দিয়ে বলছিল, ভাইজান আমার সাথে যা আপনারা এরকম আচরণ করতেছেন, হারুন কি জানে? হারুন স্যার কি জানে? বলে হুজুর কি কন, এই সমস্ত নাটকের মাস্টার হইল হারুন। এই সমস্ত নাটকের মাস্টার কি? হারুন। সে আল্লামা মামুন সাহেবের হাতের মধ্যে হাত করা পড়াইছে, বাবুনগরী সাহেবের হাতের মধ্যে হাত করা পড়াইছে, এমনকি তাই এমন সাহস দেখাইছে সে নাকি তৎকালীন সময়ে বলেছিল যে আমি আল্লামা শফিক হাত করা পড়াইতে পারবো। মোহতারাম হাজিরিন, সে গতকাল গ্রেফতার হয়েছে, তার বিচার এই বাংলার মাটিতে হবে ইনশাআল্লাহ।
মোহতারাম হাজরিন, এই জন্য আমরা সবাই সচেতন, আমরা সচেতন থাকবো, কোন হাঙ্গামা করবো না। আমাদের ঈমানকে আরো মজবুত করতে হবে, আমাদের এখান থেকে শিক্ষা নিতে হবে। বিচারপতি মানিক সে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায় দিয়েছিল, সে 116 জন আলেমের নামে লিস্টি করেছিল, 1000 মাদ্রাসার নামে সে লিস্টি করেছিল যে 116 জন আলেম তারা বিভিন্ন সময় এরকম ভাবে জঙ্গি উগ্রতার কথা বলে মানুষদেরকে সন্ত্রাসীর দিকে নিয়ে যায়। 1000 মাদ্রাসার মধ্যে এরকম ভাবে সে লিস্টি করছে, এই সমস্ত মাদ্রাসায় নাকি জঙ্গি ট্রেনিং দেওয়া হয়। বলেন নাউজুবিল্লাহ। যে বিচারপতি মানিক সে বিচার করত হাজার হাজার আলেম, হাজার হাজার নেতা কর্মীদেরকে, ওলামায়ে কেরামদেরকে, বিএনপি জামাত নেতা কর্মীদেরকে ফাঁসির রায় দিছে। সে আজকে কাঠ গড়ায় দাঁড়াইতে হয়েছে না হয় নাই? সে নিজে আজকে কাঠ গড়ার আসামি হইয়া আল্লাহ রব্বুল আলামিনের ক্ষমতা আছে না নাই? আপনি খেয়াল করে দেখবেন দীর্ঘ 16 বছর যে আনিসুল হক আইনমন্ত্রী, তার কথায় আইন চলত, সে নিজে বৈশা বৈশা আইন বানাইতো, অফিস আদালত সব তার কথায় চলত। আল্লাহর কি গজব, আল্লাহর কি মেহেরবানি, আল্লাহর কি দয়া, আল্লাহর কি মায়া। সে তাকে যখন কোর্টের মধ্যে উঠাইছে, 20 কোটি মানুষের মধ্যে একজন মানুষও তার পক্ষে দাঁড়ায় নাই। দাঁড়াইছে? দাঁড়ায় নাই। তাহলে সে বোঝা গেল এই 16 বছর আইনের শাসন না করে আইনের চুরি করছে। জোরে বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, এই যে রফিকুল ইসলাম মাদানী সাহেব উনি যে বক্তব্য দিলেন যে আমাকে এরকম ভাবে প্যান্ট শার্ট পরাইয়া আমাকে ছবি তুইলা মিডিয়ার মধ্যে ছাড়ছে, মানুষের মাঝে আমাকে এরকম ভাবে উগ্রতা বলাইবে আর মানুষ আমাকে খারাপ বলবে। আমরা এক মাস আগেই দেখছি আল্লাহ রাব্বুল আলামিন এই হারুনকে ল্যাংটা করে ছাড়ছে। দেখছেন না আপনারা? হারুন ল্যাংটা ছবি দেখেন নাই? দেখছেন? আল্লাহ পাক বিচার করবে। মোহতারাম হাজরিন, এই জন্য ধৈর্য সহকারে আমরা নামাজ কালাম পড়তে থাকি। আল্লাহ রব্বুল আলামিন জালেমদের বিচার এই মাটিতে আল্লাহ রব্বুল আলামিন করবে। হাদিসের মধ্যে আসছে, যে দেশের মধ্যে শহীদের রক্ত পড়ে এই দেশ নতুন ভাবে উদ্ভূত হয়, আর এই দেশের মধ্যে নতুন সূর্য উঠে এই দেশের লক্ষণ ভালো। মোহতারাম হাজরিন, তবে এরকম ভাবে যারা তাকে সহযোগিতা করছে, যারা দুর্নীতি করছে, দেশকে অচল বানাইছে, তাদের বিচার এই মাটিতেই করতে হবে, অল্প সময়ের মধ্যে করতে হবে আমাদের দাবি। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক হায়াত তয়্যিবা দান করুন। বাইরে বন্ধ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঈমানি হিম্মত, ঈমানি সাহস আরো বাড়াই দেন, সকলে বলেন আমিন। সর্বোপরি আপনাদের কাছে আবদার, আমাদের সাধ্য অনুযায়ী আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব ইনশাআল্লাহ। এরপর আমাদের পার্শ্ববর্তী ভাই যারা বন্যায় এরকম ভাবে বাঁচতেছে, তাদের জন্য প্রাণ ভরে মন ভরে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে এই বিপদ থেকে রক্ষা করে। যারা আমাদেরকে এই কৃত্রিম বন্যা দিয়া এরকম ভাবে শেষ করে দিতে চাইছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরাউনের দলকে শেষ করে দিতে সময় লাগবো? জোরে বলেন, সেই ক্ষমতা আল্লাহর আছে না নাই? আল্লাহ তাআলা আছে, আমাদের তো কিছু করার নাই। আমরা সর্বোপরি আল্লাহ তাআলার কাছে বিচারে দেই, আল্লাহ তাআলা যেন তাকে উত্তম বিচার করে। সকলে বলেন আমিন। যারা সুন্নাত করেন নাই, সুন্নাত করে নেন।